আগের একটা ভিডিওতে আমি আমার পোলিং স্টেশন যেটা ছিল, অর্থাৎ প্রিসাইডিং অফিসার হিসাবে আমি যে পোলিং স্টেশনে নিযুক্ত ছিলাম, তো সেখানকার যে মকপোল সার্টিফিকেট সেটা আমি শেয়ার করেছিলাম। তো আজকের ফর্ম 17C আমার পোলিং স্টেশনের জন্য যেটা আমি ফিল আপ করেছিলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে number and name of the polling station, যে পোলিং স্টেশনের জন্য ছিলাম সেটা এখানে দিয়ে দেওয়া হলো। উপরে অবশ্য যে লোকসভা কেন্দ্র সেটা এখানে ছাপানোই আছে, যেটা বলে সেটা টিক দিয়ে দিতে হবে। তারপরের লাইনে আসছে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট যে সিরিয়াল নাম্বারগুলো আছে সেই সিরিয়াল নাম্বারগুলো এখানে লিখে দেওয়া হলো। এবার 1 নম্বর পয়েন্টে যেটা পোলিং স্টেশনের জন্য অ্যাসাইন করা হয়েছে ইলেকট্রোল কতজন ভোটার সেটা এখানে আছে। তো এখানে ইডিসি ভোটারকে অবশ্যই ধরে নিতে হবে, কারণ ইডিসিরাও ওনাদের সার্টিফিকেট দিয়ে কিন্তু ওই বুথেই ওনারা ভোট দেবেন। যেমন আমার ক্ষেত্রে 5 জন ইডিসি সার্টিফিকেট দিয়ে আমরা ভোট দিয়েছিলাম। সুতরাং আমার 609টা ছিল মেন ভোটার মার্ক কপি অনুসারে এবং আমাদের 5 জন, টোটাল 614। তো আমি এইভাবে লিখেছি। তো 17A অনুসারে কতজন ভোটার রেজিস্টার করা হয়েছে, কতজন ভোট দিয়েছে, 498 জন, 498 এখানে লেখা হয়েছে। 3 নম্বর পয়েন্টে 49O ধারায় এবং 4 নম্বর পয়েন্টে 49M ধারায় কোনো ভোট আমার এখানে রেকর্ডেড হয়নি, নীল নীল করা হয়েছে। তো 49O সেটা হচ্ছে যে এই নিয়মের অধীনে ভোটাধিকার প্রয়োগ না করার সিদ্ধান্ত নিয়েছেন এরকম ভোটারের সংখ্যা, মানে যারা ভোট দিতে চাইছেন না ওনাদের ভোটাধিকার প্রয়োগ করার সিদ্ধান্ত নেননি। তো সেরকম যদি 49O কেউ থাকেন, তো এরকম আমার কেউ ছিল না, যদি থাকতো তাহলে অবশ্যই এটা মাইনাস হয়ে আসতো। তারপর 4 নম্বর পয়েন্টে 49M ধারায়, অর্থাৎ সেখানে বলা হচ্ছে যে যাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি, 49M নিয়ম অনুসারে যাদের ভোট দিতে দেওয়া হয়নি এরকম কোনো সংখ্যা, এরকমও কিছু ছিল না, যদি থাকে সেটাও মাইনাস করতে হতো, আমরা একটু পরে দেখব, সেটাও আমার নীল আছে। এরপরে 5 নম্বর পয়েন্টে যেটা টেস্ট ভোট, তো এই টেস্ট ভোট সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত আছি। টেস্ট ভোট যদি থাকে তাহলে সেটাকেও কাউন্টের মধ্যে রাখা যাবে না, সেটা আমরা বাদ দিতে পারবো না, কারণ মেশিনে ভোটটা ঢুকে যাবে। তো টেস্ট ভোটটা কি হচ্ছে, কোনো ভোটার যদি প্রিজাইডিং অফিসারের কাছে এসে এই মর্মে অভিযোগ করেন যে ব্যালট ইউনিটে তিনি যাকে ভোট দিয়েছেন ভিভিপ্যাট যন্ত্রে সেই স্লিপ অন্য প্রার্থীকে দেখিয়েছে, সেক্ষেত্রে প্রিজাইডিং অফিসার তাকে টেস্ট ভোট দেওয়ার অনুমতি দিতে পারেন। তো প্রথমেই কন্ডাক্ট অফ ইলেকশন রুল 1961 সালের রুল অনুসারে ওনাকে 49MA ধারা অনুসারে প্রিজাইডিং অফিসার তাকে একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করতে বলবেন। তো এখানে আমরা দেখছি ঘোষণাপত্রটা এটা, এখানে ওনাকে স্বাক্ষর করতে বলবেন এবং ওনাকে অবশ্যই অবহিত করে দেওয়া হবে যে এই ধারা মতে অভিযোগ অসত্য যদি প্রমাণিত হয় তাহলে আইপিসি 177 ধারা অনুসারে আপনাকে কিন্তু সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড অথবা 1000 টাকা জরিমানা কিংবা উভয়ই হতে পারে। তো এটা বলে দেওয়া দরকার, যদিও বিষয়গুলো আমরা জানি তবুও একটু একটু শেয়ার করলাম। তো সেক্ষেত্রে যদি উনি তারপরেও যদি ভোট দিতে প্রদত্ত হন, মানে ভোট যদি উনি দেন, তাহলে কিন্তু 17A রেজিস্টারে আবার ওই ব্যক্তির নাম নথিভুক্ত করতে হবে এবং ওনার যে টিপসই বা সিগনেচার যেগুলো সেগুলো কিন্তু আবারও নিতে হবে। তাহলে ব্যাপারটা হলো উনি ওনার নিজের ভোট একবার দিয়েছেন, আবার কিন্তু 49M ধারায় কিন্তু ওনার ভোট আবার মানে এন্টার হয়ে যাচ্ছে মেশিনে, সেই জন্য এই ভোটগুলোকে বাদ দিতে হবে। যখন কাউন্টিং হবে তখন কাউন্টিংয়ের 4 নম্বর সিরিয়াল অনুসারে ওনাকে কিন্তু এই ভোটটা বাদ দিতে হবে। তো কাউন্টিংয়ের ফর্মটা যদি আমরা দেখি, তো দেখুন সেখানে এই 4 নম্বর কলামে কিন্তু ওই নাম্বার অফ টেস্ট ভোট যেগুলো হয়েছে সেগুলো কিন্তু বাদ দেওয়ার কথা বলা আছে। তো যাই হোক, 5 নম্বর পয়েন্টে এখানে আমার এরকম কোনো ভোট ছিল না, যদি থাকতো তাহলে এই নীলের জায়গাতে টোটাল কতটা ভোট দিয়েছে সেটা সংখ্যা হতো। এবং 17A রেজিস্টারে ওনাকে কোন রানিং সিরিয়াল নাম্বারে ওই ভোট দেওয়া হয়েছে, অবশ্যই সেখানে রিমার্কে ঘরে টেস্ট ভোট লেখা থাকবে। তো এরকম কোনো নেই, এই অংশগুলোকে আমি বাদ দিয়ে চলে যাচ্ছি। এরপরে 6 নম্বর পয়েন্ট, মেশিনে কতগুলো ভোট রেকর্ড হয়েছে, 498। 7 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে 2 - 3 - 4 করার পর, অর্থাৎ 2 নম্বরে ছিল 498 ভোট 17A অনুসারে হয়েছে। 3 নম্বর এবং 4 নম্বর পয়েন্টে একটু আগে বলা হলো 49O এবং 49M অনুসারে যদি ভোট রেকর্ডেড হয় তাহলে সেই দুটোকে বাদ দিতে হবে, অর্থাৎ 2 - 3 - 4 হওয়ার পর যেটা হয়েছে সেটা কি আপনার 498, অর্থাৎ মেশিনের ভোট রেকর্ডের সঙ্গে মিলে গেছে। তো এখানে লেখা হয়েছে ইয়েস ট্যালিস। এরপরে 49P অনুসারে যেটা tender ballot paper, tender ballot paper অবশ্য 20টা সিরিয়াল দেওয়া হয়েছিল, আমার কোনো টেন্ডার ব্যালট পেপারকে ইস্যু করতে হয়নি, সেই জন্য এখানে নীল লেখা হয়েছে। 9 নম্বর পয়েন্টে টেন্ডার ব্যালটের যে প্রয়োজনীয় সংখ্যাগুলো, কত সিরিয়াল থেকে কত সিরিয়াল নাম্বার ব্যবহার হয়েছে কিনা, কতগুলো ফেরত দিলাম, এগুলো এখানে লেখা হয়েছে। তো সাধারণত এগুলো থাকে না, খুব বেশি অসুবিধা না হলে এগুলোকে নীল নীল করেই বেরিয়ে যায়। এরপরে 10 নম্বর পয়েন্টে পেপার সিল যে সমস্ত ব্যবহার করেছি তার অ্যাকাউন্ট, তার হিসাব। তো এখানে paper seal supplied for use দেওয়া হয়েছে 1 নম্বর পয়েন্টে। তো গ্রিন পেপার আর পিঙ্ক পেপার সিল দুটো দুটো করে চারটে দেওয়া হয়েছে। তো এখানে আমি লিখে দিয়েছি গ্রিন প্লাস পিঙ্ক, আপনারা নাও লিখতে পারেন, টোটাল চারটেও লিখতে পারেন, আমি 2 + 2 লিখেছি। এবার কোন কোন সিরিয়াল নাম্বার থেকে কোন কোন সিরিয়াল নাম্বার পর্যন্ত গ্রিন প্লাস পিঙ্ক, কারণ দুটোই পেপার সিল, সেই দুটো কিন্তু এখানে ফ্রম টু লিখে দিয়েছি। এবার ইউজ করেছি কটা, দুটো করেছি, এটা একটা ওটা একটা, তো দুটো লেখা হয়েছে, কোন কোনটা ব্যবহার করা হয়েছে আর কোনগুলো ফেরত যাচ্ছে সেগুলো এখানে লেখা হচ্ছে। 3 নম্বর পয়েন্টে লেখা হচ্ছে যে এই যে যেটা বলছিলাম রিটার্ন গেল কটা, অর্থাৎ এটার একটা আর ওটার একটা, দুটো রিটার্ন যাচ্ছে, তো এখানে 2 লেখা হয়েছে, কী কী সিরিয়াল নাম্বার রিটার্ন যাচ্ছে সেগুলো এখানে লেখা হচ্ছে। কোনো ড্যামেজ পেপার সিল রয়েছে কিনা 4 নম্বর পয়েন্টে জানতে চাইছে, তো এখানে নীল লিখেছি, যেগুলো ফেরত যাচ্ছে সেগুলো লিখে দেওয়া হলো। পরে পোলিং এজেন্টদের সিগনেচার, এখানে আমার পোলিং স্টেশনে 3 জন ছিলেন, তো তিনজনেরই এখানে সিগনেচার নিয়ে নেওয়া হলো। একদম নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার, পোলিং স্টেশনের নাম্বার আর বাঁদিকে পোলিং স্টেশনের যে নাম এবং তারিখ, এগুলো বসিয়ে দেওয়া হলো। তো এটা আমার বুথের জন্য নির্ধারিত যে ফর্ম 17C, এটা আমি শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি এখনও দুটি দফা রয়েছে, আপনারা যারা পোলিং অফিসার রয়েছেন আপনাদের হয়তো সুবিধা বা কাজে লাগতে পারে, সেই জন্য আজকে ভিডিওটি আমি শেয়ার করার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।